অ্যারেস্ট করবে।
বাড়ি এখানে আমি বাড়ি চলে যেতে।
আপনার নাম কি? কোন কলেজ? আপনার নাম কি? আপনার নাম কি? এই আপনার নাম কি? কোন কলেজ?
মুহূর্তে আমরা মনে করি না যে কেউ এই আন্দোলনের নামে রাস্তায় এসে জনগণের চলাচলের বাধা সৃষ্টি করুক বা গাড়ি ভাঙচুর করুক। এই কারণে কিন্তু আমরা গোটা খুলনা মহানগরী জুড়ে পুলিশের মোতায়েন রেখেছি, যাতে করে জনগণ অবাধে চলাচল করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, যার যার পেশাজীবী তার কাজটা করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ছেলে তারা অযথা তাদের যে বন্ধুরা যে প্রত্যাহার করলো সেটা না মেনে তারা রাস্তায় এসে আবার প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে। তো ওরা ওই আহসানুল্লাহ কলেজের ভিতরে আশ্রয় নিচ্ছে, ওরা ভিতরে থাকুক, আমাদের ওদের যতক্ষণ পর্যন্ত তারা নন ভায়োলেন্ট থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো সে নাই। কিন্তু তারা যদি রাস্তায় এসে গাড়ি ঘোড়া ভাঙচুর করার চেষ্টা করে, প্রতিবন্ধকতা চেষ্টা করে, তাহলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তো আমাদের ব্যবস্থা নিতে হবে।